সূরা আহজাবে উল্লেখিত আয়াতগুলো মুনাফিকদের ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, কাজকর্ম, মানসিক অবস্থা, স্বার্থপরতা, মোট কথা সুযোগ সন্ধানী চরিত্রের পূর্ণাঙ্গ রূপরেখা তুলে ধরা হয়েছে। এসব কিছু সত্ত্বেও ইহুদি, মুনাফিক এবং পৌত্তলিক অর্থাৎ ইসলামের সকল শত্রুরা একথা ভালোভাবে বুঝতে পেরেছিল যে ইসলামের বিজয়ের কারণ বস্তুগত ব্যক্তি এবং অস্ত্রশস্ত্রের অধিক্য নয়। এ বিজয় প্রকৃতপক্ষে আল্লাহর আনুগত্য ও চারিত্রিক মূল্যবোধের মধ্যেই নিহিত। এর দ্বারা সমগ্র ইসলাম সমাজ ও ইসলামের সাথে সম্পৃক্ত সকল মানুষই সাফল্য লাভ করে। ইসলামের এইসব শত্রু একথা জানত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বের এ সকল সাফল্যের উৎস, যার চরিত্র ও ব্যক্তিত্ব হচ্ছে তুলনাহীন আদর্শ। ইসলামের এই সকল শত্রু পাঁচ বছর যাবৎ চেষ্টা করার পর বুঝেছিল যে এ দ্বীনের অনুসারীদের অস্ত্রের দ্বারা নাস্তানাবুদ করা সম্ভব নয়। এ কারণে তারা সম্ভবত এই সিদ্ধান্ত উপনীত হয়েছিল যে চারিত্রিক ক্ষেত্রে কলঙ্ক আরোপের মাধ্যমে এ দ্বীনের বিরুদ্ধে ব্যাপক গোলা প্রোপাগান্ডা চালানো যাবে। এ উদ্দেশ্য যারা তারা আল্লাহর রাসূলকে বেছে নিয়েছিল। মুনাফিকরা যেহেতু মুসলমানদের মধ্যেই থাকত এবং মদিনার বসবাস করত, তাই মুসলমানদের সাথে অনায়াসে মেলামেশার সুযোগ পেত। এ কারণে মুসলমানদের অনুভূতিতে তারা সহজে আঘাত দিতে সক্ষম ছিল। সুতরাং প্রোপাগান্ডার দায়িত্ব মুনাফিকদের নিজেদের ওপরে নিয়োজিত ছিল নিয়ম নিয়েছিল। মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই এ প্রোপাগান্ডার দায়িত্ব নিজের উপর তুলে নিয়েছিল। এ পরিকল্পনা ও ষড়যন্ত্র একবার সেই সময় প্রকাশ পেয়েছিল যখন হযরত জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু জয়নব রাদিয়াল্লাহু আনহাকে তালাক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করেছিলেন। আরবের নিয়ম ছিল যে পালক পুত্রকে তারা নিজ সন্তানের মতোই মনে করত এবং তার স্ত্রীকেও আপন পুত্রবধূ মতোই হারাম মনে করত। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নব রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার পর মুনাফিকরা তার বিরুদ্ধে প্রচারণা লিপ্ত হয়। এতে তারা অপর অপপ্রচারের দুটি মোক্ষম বিষয় খুঁজে পায়। প্রথম, হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম স্ত্রী, অথচ পবিত্র কুরআনে একজন মুসলমানের জন্য চারজনের বেশি স্ত্রী রাখার অনুমতি ছিল না। কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ কিভাবে বৈধ হতে পারে? দ্বিতীয়, হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হযরত জায়েদ রাদিয়াল্লাহু আনহার স্ত্রী। এ কারণে আরবদের রীতি অনুযায়ী পালক পুত্রের স্ত্রীকে বিবাহ করা ছিল গুরুতর অপরাধ। এরূপ মহাপাপ অপপ্রচারকারীর এক্ষেত্রে অনেক প্রোপাগান্ডা চালালো এবং নানা রকম কথাও রটালো। তারা এমনও বলাবলি করছিল যে মুহাম্মদ জয়নবকে হঠাৎ দেখেছিলেন এবং তার রূপ সৌন্দর্য দেখে এতই মুগ্ধ হয়েছিলেন যে তখনও জয়নবকে ভালোবেসে ফেলেন। তার পালক পুত্র জায়েদ একথা জানার পর জয়নবের পথ মুহাম্মাদের জন্য পরিষ্কার করে দেন। মুনাফিকরা এ কাহিনী এমনভাবে প্রচার করেছিল যে এ সম্পর্কিত আলোচনা সমালোচনা তখন অব্যাহত রয়েছে। সহজ সরল মুসলমানদের মনে এ প্রচারণা এত প্রভাব বিস্তার করেছিল যে সে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা এ সম্পর্কে আয়াত নাজিল করেন। তাতে একমত এ তাতে এত বিষয়ের সুচমিত সমুচিত জবাব দেয়া হয়। বিষয়টি গুরুত্ব এটাই থেকে বোঝা যায় যে সূরা আহজাবের গুরুত্ব শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে উল্লেখ করা হয়েছে। সূরা আহজাবে আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটি হচ্ছে, যে নবী আল্লাহকে ভয় করো, হে নবী আল্লাহকে ভয় করো এবং কাফির ও মুনাফিকদের অনুগত্য করবে না, আল্লাহর সর্বজ্ঞ প্রজ্ঞাময়। মুনাফিকদের কর্ম তৎপরতার প্রতি এখানে ইঙ্গিত করে তাদের রূপরেখা সম্পর্কে তুলে ধরা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের এসব কর্মকর্তা কর্মতৎপরতা ধৈর্য, সহিংসতা ও নম্রতার সাথে সহ্য করেছিল। সাধারণ মুসলমানরা মুনাফিকদের কর্মতৎপরতা থেকে আত্মরক্ষা করে ধৈর্যের সাথে দিন কাটাচ্ছিলেন, কেননা তারা জানতেন যে মুনাফিকদের আল্লাহ তাআলা নানাভাবে অপমানিত ও লাঞ্ছিত করবেন। যেমন আল্লাহ তাআলা আরও বলেন, ওরা কি দেখে না যে প্রতি বছর দু একটি বিপর্যয় হয়, এরপরও ওরা তওবা এবং উপদেশ গ্রহণ করে না। ধন্যবাদ সবাই।